এখন আমার কথা হচ্ছে, আমি সবার উদ্দেশ্যে একটি ওপেন চ্যালেঞ্জ রাখতে চাই। এই নিউজগুলোতে যা প্রচার করা হয়েছে এবং আমি যদি এর বিপরীতে কিছু বলে থাকি, এটা যদি কেউ প্রমাণ করতে পারেন, আমি আপনাদের সকলের সামনে প্রমিস করছি, আমি ইউটিউবে আর কখনোই মালদ্বীপের ভিসা সম্পর্কে কোনো ধরনের কোনো তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করবো না। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমার আপলোড করা লাস্ট কয়েকটি ভিডিও নিয়ে বেশ বিতর্কের সম্মুখীন হই আমি, কারণ আমি দুই দিনের মাথায় মোটামুটি দুই ধরনের দুইটি তথ্য শেয়ার করেছি। একটা হচ্ছে মালদ্বীপের ভিসার কার্যক্রম পুনরায় শুরু হয়েছে এবং এবং অপরটি হচ্ছে বাংলাদেশের সাথে মালদ্বীপের ভিসা সম্পূর্ণভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। সো আমি যে তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করেছি সেই তথ্যগুলো ভুল বলার চেষ্টা করেছেন আমার বেশ কয়েকজন ভিউয়ার্স, যদিও তাদের যাদের সংখ্যাটা খুবই সামান্য। আমি যদি পার্সেন্টেজ হিসাব করি তাহলে বলবো যে দুই থেকে তিন পার্সেন্ট ভিউয়ার্স মনে করেন যে আমি যেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করেছি সেই তথ্যগুলো সম্পূর্ণ ভুল। সেই জন্য আমি এই বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার করতে চাই, কারণ আমার বাকি ভিউয়ার্স যারা রয়েছেন তারা যেন কোনোভাবে এখানে যেন অনাস্থার একটা জায়গা যাতে তৈরি না হয়, সেজন্য আমি পুরো বিষয়টি আজকে এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। তারা এই নিউজটি মিথ্যা বলার পিছনে দুজন কন্টেন্ট ক্রিয়েটরের দুইটি ভিডিও সম্পর্কে আমাকে বলেছেন। সেই ভিডিওগুলো আমার দেখার সুযোগ হয়েছে এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এটা, যেই কন্টেন্ট ক্রিয়েটরের কথা তারা বলেছেন তারা স্পেসিফিক কোনো কিছু দেখিয়ে আপনাদের এই বিষয়টি প্রমাণ করতে পারেনি, বা শুধু তারা শুধু যে আমি যে নিউজটা আপনাদের দেখিয়েছি সেই নিউজটি একটা হেডলাইন দেখিয়ে জাস্ট বলেছে। এখানে তারা ভিসার কার্যক্রমের শুরুর কথা কিছু বলেনি, তারা শুধু বলেছে যে অবৈধ লোক বৈধ করার যে প্রসেসটা সেটা শুরু হয়েছে এবং তারা এখানে সিস্টেম আপগ্রেডেশনের বিষয়টি তারা উল্লেখ করেছেন। আর আমি যেটি বলেছি, মালদ্বীপ ইমিগ্রেশন তাদের সিস্টেমটি আপগ্রেডেশন করেছে এবং ভিসার কার্যক্রম শুরু করেছে। এখানে তারা স্পেসিফিক কোনো বিষয় তারা উল্লেখ করেনি। যদি বলতো শুধুমাত্র বাংলাদেশের ভিসা, তাহলে শুধুমাত্র বাংলাদেশের ভিসার ক্ষেত্রে সেটা প্রযোজ্য হতো। যদি বলতো অবৈধ লোক বৈধ প্রক্রিয়া অথবা pass I mean visa renew প্রক্রিয়া, সেটি যেহেতু তারা কোনো বিষয় স্পেসিফিক উল্লেখ করেনি, তার মানে হচ্ছে এটা সকল ক্ষেত্রে বা সবার জন্য এটি প্রযোজ্য। তার মানে বাংলাদেশের ভিসার ক্ষেত্রেও এটি প্রযোজ্য। এটি খুবই একটি সিম্পল লজিক। এবং তারা পাসপোর্ট সংগ্রহের সময়সূচিটি উল্লেখ করেছেন। এখন আমার কথা হচ্ছে, মালদ্বীপ ইমিগ্রেশনের কাজ হচ্ছে পাসপোর্ট সংগ্রহ করা বা অ্যাপ্লিকেশন সংগ্রহ করা এবং সেগুলো যাচাই বাছাই করে ভিসা প্রদান করা। যাদের কাজ হচ্ছে ভিসা দেওয়া, পাসপোর্ট এবং যাচাই বাছাই করে এবং অন্যান্য কাগজপত্র যাচাই বাছাই করে, তো সেখানে আপনি কীভাবে বলতে পারেন যে মালদ্বীপ ইমিগ্রেশন পাসপোর্ট সংগ্রহের সময়সূচি দিয়েছে কিন্তু ভিসার কার্যক্রম শুরু করেনি? এটা কি কোনো আসলে কোনো লজিক আছে এখানে? এবং আপনি এটা দেখাতে পারবেন না তারা কোনো জায়গায় এটা উল্লেখ করেছে যে তারা বৈধ লোক অবৈধ করার প্রসেসটা যেটা শুরু করেছেন, অথবা বাংলাদেশের ভিসার কার্যক্রম মানে স্পেসিফিক একটা বিষয় তারা উল্লেখ করেছেন। যেহেতু তারা স্পেসিফিকভাবে কিছু বলেনি, তার মানে এটা সবার জন্য প্রযোজ্য। এবং দ্বিতীয় যে নিউজটি নিয়ে বিতর্ক হয়েছিল, যে আমি বলছি ভিসার কার্যক্রম সরাসরি বন্ধ হয়ে গেছে, এখানে অল্প একটু বিতর্কের সুযোগ রয়েছে। যেহেতু আমি দুই দিন আগেই বা তিন দিন আগেই আপনাদের জানিয়েছি যে বাংলাদেশের ভিসার কার্যক্রম শুরু হয়েছে বা সকল সব ধরনের ভিসার কার্যক্রম শুরু হয়েছে, সেখানে পরবর্তীতে আবার কীভাবে পুরোপুরি আসলে দুই দুই তিন দিনের মাথায় কীভাবে আর কি আবার ভিসার কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। তো এটি মূলত মালদ্বীপ সরকার থেকে সরাসরি এই নিষেধাজ্ঞাটি আসে, তার মানে এখানে আসলে কারোই তেমন করার কিছু নেই। এবং যারা এই নিউজটি নিয়ে আপত্তি করেছেন আসলে তাদের ব্যাপারে বলার কিছুই নেই, কারণ এই নিউজটি বাংলাদেশ এম্বাসি থেকে এবং আরটিভি বাংলাদেশের একটি অনেক বড় একটি চ্যানেল, তো তারা এটি যেহেতু বলেছেন তো সেখানে সন্দেহের আসলে কিছু নেই। তারপরেও যারা এই নিউজটি মিথ্যা বলার চেষ্টা করেছেন আসলে তাদের ব্যাপারে আমি কিছুই বলতে চাই না।
এখন আমার কথা হচ্ছে, আমি সবার উদ্দেশ্যে একটি ওপেন চ্যালেঞ্জ রাখতে চাই। এই নিউজগুলোতে যা প্রচার করা হয়েছে এবং আমি যদি এর বিপরীতে কিছু বলে থাকি, এটা যদি কেউ প্রমাণ করতে পারেন, আমি আপনাদের সকলের সামনে প্রমিস করছি, আমি ইউটিউবে আর কখনোই মালদ্বীপের ভিসা সম্পর্কে কোনো ধরনের কোনো তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব না। কারণ এই বিষয়গুলো খুবই সেন্সিটিভ, কারণ অনেকের শ্রম, অর্থ, স্বপ্ন সবকিছু এটার সাথে জড়িত রয়েছে। আমি চাই না আমার কারণে কারো যেন কোনো ক্ষতি না হয়। এবং যদি কেউ প্রমাণ করতে না পারেন, তাহলে আমি রিকোয়েস্ট করব, দয়া করে এই ধরনের বিভ্রান্তি ছড়াবেন না বা এই ধরনের ভুল তথ্য দিয়ে মানুষকে কনফিউজ করবেন না। এখানে আমার সবচেয়ে বড় কষ্টের জায়গা হচ্ছে এটা, যারা আমার বিষয়ে সমালোচনা করেছেন বা আমার আমাকে বলেছেন যে আমি ভুল তথ্য শেয়ার করেছি, তারা এর বিপরীতে কোনো স্ট্রং কোনো এভিডেন্স আমাকে দেখাতে পারেননি বা স্পেসিফিক কোনো বলতে পারেননি যে আপনি এই জায়গাটাতে ভুল করেছেন। আমি এখনও বলছি, আমি যদি কোনো ভুল করে থাকি আমি সেটা অ্যাকসেপ্ট করার জন্য রেডি আছি। এনি টাইম আমি সেটা আমার ভুলগুলো অ্যাকসেপ্ট করে সেটা শুধরানোর জন্য এবং সকলের কাছে সরি বা ক্ষমা চাওয়ার জন্য আমি আমি সবসময় প্রস্তুত আছি। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।